এটা কি?
চা।
চা খাবো, চা খাবো।
শুভ সকাল। শীতের সকালে কড়া গরম গরম এক কাপ চা নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম।
মা দাও, চা দাও মা,
এক কাপ চা। এখন mohona আবার চা খাবে, দেখছো?
দাও।
না না, ধরো গ্লাস ধরো। আমার mohona বুড়িটা চা। তোমার বিস্কিট কোথায় মামনি?
বিস্কিট আছে।
চলো তোমার চা।
ছোট আছে।
ছোট চা মানে নিচে পড়ছে অল্প হয়েছে এই জন্য বলছে ছোট চা।
আম্মু
আরো দেবো? হ্যাঁ আমার সোনা। আচ্ছা পড়ো, বিস্কিট নিবা না মামনি? বিস্কিট তো খেয়ে নিয়েছো আগে, এখন নিবা? এই দেখো কম্বলের ভিতরে বসা, শীতের সকালে কম্বলের ভিতরে বসে নিয়েছি বিস্কিট। এটা হচ্ছে mohona দেখো নিয়ে নিল, এটা হচ্ছে ডাই কেক। নাও নাও নাও, চা দিয়ে খেতে হয় মামনি। নাও বিস্কিট নাও। নাও, খাবা না? mohona সকালে বিস্কিট খেয়েছে তো এই জন্য বিস্কিট দেখে এক করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের ভিতরে কম্বলের ভিতর বসে চা বিস্কিট খাওয়ার মজাই আলাদা, ঠিক না বলো? আমার কাছে তো অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমার লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক দেখো পেজটা ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের পাশে আছে, আমাদেরকে অনেক বেশি ভালোবাসো, তোমাদেরকেও অনেক বেশি ভালোবাসা এবং অন্তরের অন্তরস্থল থেকে দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 7:30টার সময় থেকে, তো সঙ্গে থাকবে, দেখতে থাকবে, ঠিক আছে? এখন বাজে 10টা, 10টার সময় খিচুড়ি চুলাই দিব গো। এখন খিচুড়ির জন্য ছোলার ডাউল চাউল ধুয়ে নিয়েছি, চারটা ভাত ছিল ঠান্ডা, সে ভাতগুলো দিয়ে দিয়েছি। মরিচ, পেঁয়াজ, রসুন এই দেখো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে খিচুড়ি সব উপকরণ দিয়ে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পানিটাকেই থাক, চুলার পরে বসিয়ে দিব। এই দেখো খিচুড়ি রান্না করেছি, শুকনা খিচুড়ি রান্না করতে গিয়ে খিচুড়িটা নরম হয়ে গিয়েছে, পানি বেশি হয়েছিল ছোলার ডাউলে। তো এখন গরম গরম বেড়ে নিচ্ছি, খাবো। এখানে দুধ জল দিয়ে নিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি। তো বলক উঠে গিয়েছে, একবার ফুটছে। এখানে সেমাই ভেজে রেখেছি, তেল দিয়ে ভেজে নিয়েছি, ঘি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সেমাই রান্না করে নিচ্ছি। সেমাইটা রান্না কমপ্লিট, ফুটছে গজগজ করে। এই সেমাই আবার না ফুটলে ভালো লাগে না, ফুটে গিয়েছে।
তো এখন এই তো চুলা অফ করে দিচ্ছি, চুলা অফ করে দিলাম। বিকেল 4:30 বাজে এখন। তো ছাদে এসেছি, বিকেলবেলায় ছাদে আসতে খুব ভালো লাগে। তো বিকেলবেলায় ছাদে এসেছি, ছাদে সময় কাটানোর জন্য এসেছি। কাপড় চোপড় আছে সেগুলো উঠাবো, কাজের জন্য এসেছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আশেপাশের ভিউগুলো। তারপরে ছাদের উপরে যে আমার এই বাড়িওয়ালা কাকা গাছ লাগাইছে, দেখো লাউ ধরেছে, শেয়ার করি তোমাদের সঙ্গে, ঠিক আছে? এই দেখো লাউয়ের গাছ লাগাইছে উঠে, এই দেখো লাউয়ের গাছ, এই দেখো লাউ ধরছে, জালি আসছে, অনেক জালি আসছে আগায় আগায় লাউয়ের গাছ। পাশে এই যে কাঁঠাল গাছ, চারিদিকের ভিউ, এগুলো বাঁশের ঝাড়। এই যে এটা বিশাল বাগান, পিছনে মেহগুনির, এই সাইডে বিশাল বাগান মেহগুনির। নারকেল গাছগুলো অনেক সুন্দর লাগছে, এই ভিউটা অনেক সুন্দর লাগছে, ঠিক না বলো? অসাধারণ লাগছে। mohona ওই দেখো মাটির খামালের কাছে বসে বসে মাটি দিয়ে ঘর বানাচ্ছে, এই দেখো। আর এই যে কাপড় চোপড় নিয়ে নিব, কাপড় চোপড় আছে। mohona টাটা দাও। মাটির ঘর বানাচ্ছে mohona। এই যে বাড়িওয়ালা কাকা হচ্ছে গাছ লাগানোর জন্য মাটি রেখে দিচ্ছে, সেই মাটির ভিতরে।
থেকে তুলতে পারেন।
এই দেখো আমরা এখন কাপড় চোপড় উঠাচ্ছি, কাপড় চোপড় ভিজা এখনো শুকায়নি, মোটা তো অনেক, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু ভালো আছি।
আম্মু
মাজা থেকে নড়ছে কিন্তু খালি
মুখের দিক ধরেন,
মুখের দিকে মুখ উঠছে আর মাজা মাজা কিন্তু করছে। এদিকে একটু একটু ঘুরে ঘুরে তাকান, খালি ওইদিকে তাকালে তো
মোহনার দিক ধরেন।
Mohona
Mohona বাটুর, Mohona বাটুন।
Mohona ফেলা দিল ফেলা দিল ফেলা দিল।
মোহনা হাসি কুটি কুটি দেখি মামনি ওরে। আমাদের কাপড় চোপড় তোলা কমপ্লিট, আমরা এখন রুমে চলে যাব। কিছুক্ষণ পরে 10 মিনিট পরে মাগরিবের আজান দিবে। তো আজকের মতো ব্লগটি,
ছাদে পুরো অনেক কিছু
তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।
গাছ গাছালি করে তুললি, হ্যাঁ জানলেন।
কোথা তুলছিল তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।